হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Connect with Tanzin আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুলা শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। অনেকে আছেন যারা মুলা শাক খেতে একেবারেই পছন্দ করেন না, তো অবশ্যই আপনারা এভাবে একটু রান্না করে দেখবেন, আশা করি আপনাদের খেতে মন চাইবে, একবার না বারবার। তো আমি একটা প্যান নিয়েছি, এখানে প্যানে এখন মূলা শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মূলা শাকগুলো আরও কুচি করে কেটে নিতে পারেন, কিন্তু আমি আমার পছন্দ মতো শাকটা কেটে নিয়েছি এবং খুব ভালো করে এটা ধুয়ে নিয়েছি। এখানে শাক দিয়ে দিচ্ছি, এক এক করে এখানে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব কাঁচামরিচ। এটা দিয়ে আমি শাকটা সিদ্ধ করে নেব। শাকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু আমার শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। অনেকে আছেন যারা পানি দেন এবং পানিটা ফেলে দেন। পানি দিয়ে যদি পানিটা ফেলে দেন সেটা কিন্তু শাকের আসল স্বাদটা বা ভিটামিনটা বের হয়ে যায়। এটা করবেন না, একটু আস্তে করে শাকটা যদি ঢেকে রাখা হয়, যে পানি উঠবে সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে করে শাকের মধ্যে লবণটা ভালোভাবে মিশে যায়। এখন একটা ঢাকনি দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা সিদ্ধ করে নিব। আর আমি প্রথম দেখিয়েছি শাক দিয়ে কিন্তু বেশ পানি উঠছে, এটা দিয়ে আমার শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি শাকটা ঢেকে দিয়েছি, এখন এটা কিছুক্ষণের জন্য আমি সিদ্ধ করে নিব। এবং চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। যদি ফুল আঁচ থাকে তাহলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে, শাকটা কিন্তু সিদ্ধ হবে না। এখন আমি ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা শাকের। দেখেন শাকে কিন্তু বেশ পানি আছে এবং এটা দিয়েই কিন্তু আমার শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি একটু শাকটা একটু বড় কেটেছি, আপনার যখন কুচি করে কাটবেন তখন দেখবেন আরও তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। তো নেড়ে চেড়ে নিচ্ছি, যেটুকু পানি আছে এটা শুকিয়ে গেলে আমি শাকটা নামিয়ে ফেলবো। তো আরও কিছুক্ষণের জন্য আমাকে অপেক্ষা করতে হবে, যেহেতু একটু পানি আছে। এখন একটু দেখে নিই, পানিটা কিন্তু খুবই কম, তবে এই পানিটা চুলার উপর থাকতে থাকতেই এটা শুকিয়ে যাবে। তো এটা আমি এখন নামিয়ে ফেলবো। পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আবার শাকের মধ্যে যদি পানি থাকে সেটাও কিন্তু খেতে ভালো লাগে না। তো এখন এটা উঠিয়ে ফেলে আমি এখানে রসুন কুচি নিব, দেশি রসুন। আপনারা চাইলে এখানে যে বড় যে ইন্ডিয়ান রসুনটা ইউজ করতে পারেন, তবে দেশি রসুনের স্বাদটা একটু বেশি থাকে, গন্ধটাও বেশ ভালো থাকে। শাকে বেশি রসুন বেশি পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগে। তো এখানে আমি রসুনগুলো কেটে নিচ্ছি। আপনার চাইলে চাইলেও যে রসুন অনেকে ছেঁচে নেন সেটাও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করবে। তুমি খুব ভালো করে রসুনগুলো চপ করে নিচ্ছি। এখন চলে যাব চুলায়।
চুলায় আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, এক এক করে আমি রসুন কুচি সবগুলো দিয়ে দিব। তার আগে আমি দিয়ে দিব চিংড়ি মাছ, এটা দেশি চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নিব যাতে করে সিদ্ধ হয়ে যায়। এখানে লবণ দিয়ে দিচ্ছি হালকা করে, একটু নেড়ে চেড়ে। চিংড়ি মাছটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তো আমি এই জন্য আমি চিংড়ি মাছটা আগে দিয়ে দিচ্ছি যাতে করে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব আমার চপ করে কেটে রাখা রসুন কুচি, সেটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখানে এক এক করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে আমার চিংড়ি মাছটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং সুন্দর একটা কালার চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে করে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তবে খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন একেবারে লাল না হয়ে যায়। পেঁয়াজটা লাল হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, তাহলে কিন্তু বেরেস্তা হয়ে যাবে। আর শাকে কিন্তু এরকম বেরেস্তা পেঁয়াজ দিয়ে কিন্তু ভাজলে ভালো লাগবে না। হালকা লালচে ভাব আসলেই আমি শাকটা ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটা খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিব যাতে করে সমস্ত উপকরণ শাকের মধ্যে মিশে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই শাক দিয়ে গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে। আর মূলা শাকটা কিন্তু শীতের সময় বেশি পাওয়া যায়, তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমার হয়ে গেছে মূলা রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এখন চলে যাচ্ছি পরিবেশনে। গরম ভাতের সাথে গরম গরম মূলা শাক খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যারা মূলা শাক এক খেতে একেবারেই পছন্দ করেন না তারা এভাবে রান্না করবেন, আশা করি আপনারা মূলা শাকের ফ্যান হয়ে যাবেন। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আপনারা নতুন নতুন রান্নার আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।